আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো মেক্সিকান নাচোস। বাংলাদেশের বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্টে এই নাচোস কিন্তু অনেকটাই জনপ্রিয়। ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাচোস অনেক পছন্দ করে। বাড়িতে একবার যদি নাচোস তৈরি করেন তাহলে হোটেলের স্বাদ একদম ভুলে যাবেন। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর দিয়ে নিয়েছি হাফ চামচ চিনি, দিয়ে নিলাম 2 চামচ রান্নার রেগুলার তেল। কারণ সব উপকরণগুলো ময়দার সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। ময়দার সাথে মেশানো হয়ে গেলে যখন এভাবে হাত দিয়ে চাপ দিলে দেখবেন যে আটকিয়ে যাচ্ছে বা দলা পেকে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে ময়দাটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে নাচোস তৈরি করার জন্য। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। ডোটি এমনভাবে তৈরি করতে হবে খুব শক্ত বা খুব নরম হলে চলবে না। ডো আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের জন্য ডোটি রেস্টে রেখে দেব। 5 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি আমি পরিমাণ অনুযায়ী ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এখন একটি করে লেচি আমি রুটির আকারে বেলে নেব। লেচিগুলো বেলার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে লেচির যে রুটি তৈরি করবেন সেটি খুব পাতলা বা খুব মোটা হওয়া যাবে না। আমি চারিদিকে সমান করে ভালো করে পাতলা করে রুটি বেলে নিচ্ছি। থেকে কোনো ধরনের শিট কেনার ঝামেলা ছাড়াই বাড়িতে এইভাবে নাচোসের শিট আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। এইভাবে শিট তৈরি করে আপনারা সমুচা, সিঙ্গারা সব কিছুই তৈরি করতে পারবেন এবং সংরক্ষণ করতে পারবেন প্রায় 6 মাসের মতো। আমি রুটিটা বেলার পরে সমান করে কেটে নিচ্ছি। এতে করে নাচোসগুলো দেখতে সুন্দর লাগবে এবং তৈরি করার সময়ও কোনো ঝামেলা হবে না। আমি দুই পাশ থেকে বাড়তি অংশগুলো সমান করে নিচ্ছি। এতে করে নাচোসগুলো দেখতে অনেকটাই আকর্ষণীয় বা সুন্দর লাগবে এবং শেপ দেওয়ার সময় কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে নাচোসের শিট কেটে নিতে পারেন। আমি 3 কোনা করে সবগুলো নাচোসের শিট কেটে নিচ্ছি এবং এখানে আমি সামান্য ময়দা ছিটিয়ে নিয়েছিলাম, এতে করে একটির গায়ে আরেকটি লেগে যাবে না। আপনারা চাইলে এখানে কিন্তু নাচোসের এই শিট তৈরি করার রুটিটি হালকা একটু 2 থেকে 3 সেকেন্ডের মতো গরম তাওয়াতে সেঁকে নিতে পারেন। এতে করে নাচোসগুলো সংরক্ষণ করার সময় কোনো ধরনের সমস্যা হবে না এবং 6 মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আমি রুটিটি কেটে নাচোসের আকৃতিতে কেটে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন কতটা পাতলা করে কেটে নিয়েছি এবং কাটার পরেও একটির সাথে আরেকটি লেগে যাচ্ছে না। আমি এখানে ইনস্ট্যান্ট নাচোস তৈরি করব, এই জন্য আমি রুটিগুলো সেঁকে নিইনি। সবগুলো রুটি আমি ঠিক একইভাবে কেটে নিয়েছি। এখন আমি হালকা ফ্যানের বাতাসে এগুলো ছড়িয়ে 5 মিনিটের মতো রেখে দেব। তৈরি করার জন্য এখানে একটি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি 2 চামচ রান্নার তেল, দিয়ে নেব 1 চামচ পেঁয়াজ আর রসুন বাটা। এখানে আমি একদম মিহি করে পেঁয়াজ রসুন কিন্তু বাটিনি, হালকা দানা দানা রেখে দিয়েছি। আর দিয়ে নিচ্ছি 1 কাপের মতো মুরগির মাংস কিমা। এখানে আমি একটু বড় সাইজ করেই মাংসটি কিমা করে নিয়েছি, এতে করে নাচোস খাওয়ার সময় অনেকটাই ভালো লাগবে। পেঁয়াজ আর রসুনের পেস্টের সাথে আমি কিছুক্ষণ মুরগির মাংসটি ভেজে নিচ্ছি। এখন এক এক করে আমি সব মশলা দিয়ে নেব। দিয়ে নিলাম স্বাদ অনুসারে লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে নেব হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ আদা জিরা পেস্ট। সব মশলাগুলো দিয়ে আমি মাংসটিকে হালকা ভেজে ঢেকে রান্না করে নিচ্ছি। এখানে কোনো ধরনের জল ব্যবহার করা যাবে না। হালকা আছে মাংসটি রান্না করে নিলে মাংসের যে জুসি ভাব সেটি ঠিক থাকবে এবং খেতেও ভালো লাগবে। আর এখানে আমি 1 চামচ টমেটো সস আর হাফ চামচ সয়া সস ব্যবহার করেছিলাম, যেটা আমার স্কিপ হয়ে গেছে, সরি বন্ধুরা। আমার কিন্তু একদম পারফেক্ট নাচোসের ফিলিং তৈরি হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর হালকা আছে রান্না করার ফলে মাংসের কিন্তু জুসি ভাবটাই একদম ঠিক আছে। এখন নাচোস যে শিট ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো এখানে তেল আমি গরম করে নিয়েছি। আর এক এক করে নাচোসের শিটগুলো আমি ভেজে নেব। এখানে নাচোসের শিট ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন তেল যেন মিডিয়াম আঁচে গরম করা হয় বা ভাজা হয়, এতে করে নাচোসের শিটগুলো পড়বে না এবং পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। আর যদি আমরা হাই আঁচে ভাজতে যাই তাহলে কিন্তু একদম পুড়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। এক এক করে সবগুলো নাচোস আমার ভাজা হয়ে গেছে। আমি গোল্ডেন কালার বা একটু বাদামি কালার আসলেই সবগুলো নাচোসের শিট আমি তুলে নেব। দেখেই বোঝা যাচ্ছে শিটগুলো কিন্তু কতটা ক্রিস্পি হয়েছে। এখন এক এক করে আমি একটি প্লেটে সাজিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। শিটগুলো দেওয়ার পরে আমি এক এক করে চিকেনের ফিলিংগুলো সব দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কিন্তু এই প্লেটটি তৈরি করে নিতে পারেন বা সাজিয়ে নিতে পারেন। একদম পারফেক্ট নাচোসের প্লেট আমার তৈরি হয়ে গেছে। দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এর পুরো উপকরণ আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনাদের যদি কোনো ভিডিও রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি দেখানোর জন্য। পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।